আকাশ, আকাশ থেকে সাদ্দাম, আবারও আকাশ, দেখা যাক। বারবার কিন্তু বিবাহিত দলের প্লেয়ারদের সে ছত্রভঙ্গ করছে, গোল হওয়ার সম্ভাবনা, গোলকিপার সুন্দরভাবে গোলটিকে করছেন সজীব খান।
গেছে গা। আবার শুরু করছি।
রবিউলের ছিল বল, দেখা যাক কি হয়। একটা জটলা তৈরি হয়েছে, জটলা মুক্ত করছেন বিল্লাল, বিল্লালের পায়ে, দেখা যাক। খেলার চাইতে বেশি আক্রমণ চলছে, খেলার চাইতে বেশি আক্রমণ, রেফারির কাছাকাছি থেকে যে বলকে না মেরে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। খেলায় চলছে, বলের চাইতে বেশি পা দিয়ে লাথি, দেখা যাক কি হয়।
অনেক মিনিট হয়েছে, আধা ঘন্টা হয়ে যাবো গা।
ফ্রি কিক পেল অবিবাহিত দলের প্লেয়ার, ফ্রি কিক শান্ত সুন্দরভাবে বলটি কিন্তু এগিয়ে দিচ্ছেন। শান্ত থেকে মাঝারুল, মাঝারুল লম্বা করে বাড়িয়েছেন আকাশ, আকাশ থেকে সৌরভ, সৌরভের পায়ে বল, সুন্দর কিন্তু খেলা দেখিয়েছেন বিল্লাল, বিল্লাল থেকে জনি খান এবং ভাইয়ের নাম কি জানি, জনি খান,
ইস, মার মার, ইয়া আল্লাহ, ওদের
অনেক অনেক কিন্তু ভালো খেলা দেখাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু বলটা মেরেছেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল, দেখা যাক। জনপ্রিয় ফুটবল খেলা দেখতে অতিথিরা কিন্তু মুগ্ধ হচ্ছেন এবং খেলা চাইতেছেন অতিথিরা যে বিবাহিত দলের জয় হোক। দেখা যাক কে বেশি শক্তিশালী এবং কে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আজকে দলকে বিজয়ী করে তোলে, সেটা দেখার জন্য আমরা উপভোগ করছি। আরো একটি কর্নারের সুযোগ, খেলার কিন্তু শেষ ভাগেই কর্নার করলেন এবং আউট। আর কর্নার থেকে পুনরায় কর্নার, কর্নার থেকে অনেক সময় গোল হওয়ার সম্ভাবনা থাকে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। বিপদ কর্নার থেকে বারবার কর্নার হচ্ছে। বল এখন বিবাহিত দলের অনুকূলে লম্বা করে হালকা করে বাড়িয়েছেন, লুকোচুরির বাইরে পড়ে গিয়েছেন সে অভিজ্ঞ খেলোয়াড়, সেখান থেকে বল নিয়েছেন ইয়াসিন, ইয়াসিনের পায়ে বল, ইয়াসিন থেকে রনি, রনি থেকে বিপদমুক্ত করার জন্য গোল পোস্টে ইঙ্গিত করেছেন, রবিউলের পায়ে বল ছিল, কিন্তু দেখা যাক কি হয়।
ওদের
একটা সিদ্ধান্ত নিয়ে একটা জটলা তৈরি হয়েছে, রেফারি দূর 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 থেকে কি সিদ্ধান্ত দেয় সেটাই জানার বিষয়।
লেভেলে যাইতে
কাদার জন্য রেফারি কিন্তু সঠিকভাবে বলের কাছাকাছি পৌঁছাতে পারছেন না, কিন্তু দায়িত্বের প্রতি তিনি অনড়, দায়িত্ব সুন্দরভাবে পালন করছেন, ওনার দিক নির্দেশনায় কিন্তু এই খেলাটি চলছে।
ভিডিও বন্ধ কর।
ফ্রি কিক, ফ্রি ডি বক্স থেকে বাড়িয়েছে মাজারুল, মাজারুল থেকে বিল্লাল, বিল্লালের পায়ে বল, বিল্লাল ক্লিয়ার করেছেন।
20% চার্জ আছে। মোবাইল। কি পাগলা, আরো বেশি।
বিপদ মুক্ত করার জন্য জনি খান, জনি খান থেকে আবারও বিল্লাল, শান্ত, শান্তর পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন একেবারে গোলপোস্টের দিকে।
আরেকটা আছে না?
আকাশ, আকাশ কি করবে বল, আকাশ বল ক্লিয়ার করবে এবং হালকা করে বাড়িয়েছেন, দেখা যায় সুন্দর একটি মারমুখী দিয়েছেন।
কথা কি বোঝা যায় না?
খেলার শেষ মুহূর্তে খেলা জমজমাট চলছে, এখনো কোনো ফলাফল বের হয়নি এবং লাস্ট মুহূর্তে গোল না দিতে।